আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোর ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান, অনেকেরই প্রশ্ন থাকে যে কোন দেশের জন্য অ্যাপ্লাই করলে ভিসা রেশিও ভালো পাওয়া যাবে, প্লাস কোনো ট্রাভেল হিস্ট্রি যদি না থাকে সেক্ষেত্রে আসলে কোথায় অ্যাপ্লাই করা যেতে পারে। সো ইন that case আপনাদের সেটা নিয়ে আজকে কিছু হচ্ছে আপডেটস দিব। তার আগে হচ্ছে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন। অবশ্যই অফিস টাইমের মধ্যে কল করার ট্রাই করবেন। অ্যান্ড এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপেও নক দিতে পারেন কোনো কোয়ারিসের জন্য, রিপ্লাই পাবেন। সো যাদের একদমই ফ্রেশপাসপোর্ট বা প্রিভিয়াসলি হচ্ছে খুব একটা কান্ট্রি ভিজিট নেই, বা হতে পারে অনেক আগে কোনো একটা দেশে হচ্ছে গিয়েছিলেন বা একটা বা দুটো কান্ট্রি ভিজিট করা আছে, এছাড়া রিসেন্ট কোনো ভিজিট নেই। সো স্পেশালি এক কথায় বলা যায় যে যাদের একদমই ফ্রেশপাসপোর্ট তাদের জন্য আসলে কোথায় অ্যাপ্লাই করা যেতে পারে। সো সেক্ষেত্রে বলবো আপনাদের জন্য ডেফিনেটলি আইসল্যান্ড একটা বেটার অপশন। এটার ভিসা রেশিওটা হচ্ছে ভালো আছে। ভিসা রেশিও ভালো বলতেই না যে আপনাদের ফ্রেশপাসপোর্ট আর আইসল্যান্ডের ভিসা রেশিও ভালো, সো অ্যাপ্লাই করলেই ভিসা পেয়ে যাচ্ছেন, এটা কখনোই না। যেটা আমি সবসময় বলি, যখন ডকুমেন্টেশনগুলো প্রপারলি করবেন তখন দেখা যায় অনেক কান্ট্রি আছে যে প্রপার ডকুমেন্টেশন থাকলেও ভিসা দিতে হচ্ছে আগ্রহী হয় না, বা তারা কান্ট্রি ভিজিটটাকে হচ্ছে ইম্পর্টেন্স দেয়, যে যখন দেখে যে কোনো কান্ট্রি ভিজিট করে নেই, সব ডকুমেন্টস ঠিক থাকলেও অনেক কিছু কিছু কান্ট্রি আছে এরকম বা ভিসা কনসুলেট থাকে যারা হচ্ছে গিয়ে ভিসা দিতে আগ্রহী হয় না। কিন্তু আইসল্যান্ড হচ্ছে একটু ডিফারেন্ট একটা কান্ট্রি, যদিও এটা সেনজেনের অন্তর্ভুক্ত। সো ডেফিনেটলি এটার ভিসা থাকলেও আপনারা সেনজেন কান্ট্রি যে বাকি 28টা দেশ রয়েছে সবগুলোতেই আপনি এই ভিসা দিয়ে যেতে পারবেন। কিন্তু এটা হচ্ছে একটু হচ্ছে যেটা বলবো আমি ডিস্ট্যান্ট লোকেটেড একটা কান্ট্রি, কাইন্ড অফ একটা হচ্ছে আপনি আইল্যান্ডের মতোই বলতে পারেন, যে এটার চারপাশটা হচ্ছে গিয়ে আপনার অন্যান্য যে কান্ট্রির হচ্ছে বর্ডার থেকে অনেক দূরে। যেমন প্রত্যেকটা কান্ট্রি ফিনল্যান্ডের সাথে সুইডেনের হচ্ছে কানেক্টিভিটি রয়েছে, দেন হচ্ছে আপনি বলতে পারেন যে ডেনমার্ক হচ্ছে গিয়ে কাছাকাছি, দেন আপনারা এই কান্ট্রিগুলো যেমন বলতে পারেন ইটালির সাথে হচ্ছে বেলজিয়াম কাছাকাছি আছে। সো এরকম কান্ট্রি ওয়াইজ যদি হিসেব করেন, ইটালিটা হচ্ছে প্রত্যেকটা কান্ট্রি থেকে অনেকটা long distant, and that's why হচ্ছে গিয়ে তাদের ইন্টারনাল কিছু রিজনের কারণেও হতে পারে যে তারা ভিসা দিতে একটু বেশি আগ্রহী। কারণ এটা আমাদের হচ্ছে অ্যাকচুয়াল এক্সপিরিয়েন্স থেকেই দেখেছি যে যাদের ট্রাভেল হিস্ট্রি একদমই নেই বললেই চলে তাদের ক্ষেত্রে হচ্ছে আইসল্যান্ডের ভিসা হওয়ার পসিবিলিটিটা ভালো। সো এই ক্ষেত্রে অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে আপনাদের ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, আপনাদের প্রফেশনাল ডকুমেন্টস, আপনাদের পার্সোনাল ডকুমেন্টস অ্যান্ড আপনাদের ট্রাভেল ডকুমেন্টস, এই ডকুমেন্টেশনগুলো যখন প্রপারলি আপনারা সাবমিট করতে পারবেন অথবা প্রেজেন্ট করতে পারবেন, খুব সুন্দরভাবে আপনার প্রোফাইলটাকে রেডি করবেন, তখন দেখা যাচ্ছে যে ট্রাভেল হিস্ট্রি না থাকার কারণে যেন কোনো প্রবলেম ফেস করতে না হয়, এজন্য কান্ট্রি চুজিংটা অনেক বেশি ইম্পর্টেন্ট। সো এই ক্ষেত্রে সব ডকুমেন্টস ঠিক থাকার পরে যখন ট্রাভেল হিস্ট্রি আপনার নেই, সেক্ষেত্রে ডেফিনেটলি আপনারা আইসল্যান্ডের জন্য অ্যাপ্লাই করবেন। কারণ হচ্ছে যেটা আমি আগেই বললাম যে আইসল্যান্ড হচ্ছে আপনার ডকুমেন্টেশন প্রপার থাকলে ট্রাভেল হিস্ট্রি থাকুক বা না থাকুক এই জিনিসটাকে একটু লেস ইম্পর্টেন্স দেয় যে এটার প্রয়োজন নেই অথবা নাই থাকতে পারে। সো যেহেতু তার ডকুমেন্টসগুলো সঠিক আছে, ডকুমেন্টসগুলো ভালো আছে, ভিসা দিতে তারা ইচ্ছুক হয় বা আগ্রহী হয়। সো এজন্যই বলবো যাদের ভিসা হচ্ছে অ্যাপ্রুভাল পাওয়ার ইচ্ছা আছে, অবশ্যই সবারই থাকে, কিন্তু ট্রাভেল হিস্ট্রিটা একদমই নেই। সো সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, আপনারা ফার্স্ট এন্ট্রি হিসেবে সেনজেনের মধ্যে আইসল্যান্ডটাকে চুজ করতে পারেন। এটার ভিসা রেশিও বর্তমানে ভালো আছে। যদি আপনারা ভিসা অ্যাপ্রুভাল পেতে চান, আমি যে ডকুমেন্টেশনগুলোর কথা বললাম এগুলো ডেফিনেটলি প্রপারলি হচ্ছে গিয়ে আপনাদের অ্যারেঞ্জ করতে হবে। আর যদি ডকুমেন্টেশনের হচ্ছে ডিটেলস চান, আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেলে আরও অনেক ভিডিওস আছে, সেগুলো দেখতে পারেন, অথবা চাইলে আমাদের অফিস ভিজিট করতে পারেন for more and proper information. R ভিসা processing সংক্রান্ত কোনো হেল্পের জন্য বা আমাদের মাধ্যমে প্রসেসিং করতে হলে ডেফিনেটলি আমাদের অফিস ভিজিট করতে হবে। ধন্যবাদ সবাইকে।